এই ছেলের দেওয়া জবানবন্দি অনুযায়ী কিন্তু আমরা কাজ করেছি এবং তার স্পষ্ট জবানবন্দি ভিডিও ফুটেজ সহ আমাদের কাছে আছে তিনি যখন কথা বলছিলেন এবং তিনি যখন এই জবানবন্দি দিচ্ছিলেন আমাদের কাছে তার পাশের রুমে তার আত্মীয় স্বজন ছিল ইভেন তাকে যখন আমাদের ক্যাম্পেও নিয়ে আসা হয় তখনও তার আত্মীয় স্বজন আমাদের সাথে আমাদের টিমের সাথে আমাদের ক্যাম্পে আসে এরপরও তদন্তের স্বার্থে তদন্তে বিভিন্নতা থাকতে পারে তদন্ত বিভিন্নতার মোড় হয় তদন্তকালীন সময় যদি আমাদের কোনো সহায়তা দরকার হয় আমরা অবশ্যই সহায়তা করব এছাড়াও যেটা বললেন যে তদ আমাদের র্যাবের কোনো সদস্যের জন্য যদি কোনো ধরনের অভিযোগ বা কোনো ধরনের গাফিলতি পাওয়া যায় আমরা অবশ্যই তার ব্যবস্থা নিব এবং আমরা তদন্ত সাপেক্ষে সে ব্যবস্থা নেবো আমাদের কাছে যদি অভিযোগ আসে আমরা অবশ্যই এটাকে খতিয়ে দেবো স্বীকারোক্তি কিন্তু অনেক ধরনের আছে নিজেও স্বীকারোক্তি দিতে পারেন ম্যাজিস্ট্রেটের সামনেও দেওয়া যেতে পারে এবং এই স্বীকারোক্তি দেওয়া মানেই যে তিনি স্বীকার করে ফেলেন ঘটনা প্রমাণ হয়ে গেলে এটা কিন্তু না এটি তিনি যেখানেই স্বীকারোক্তি দেন না কেন পরবর্তীতে কিন্তু সেই যে জবানবন্দি বা স্বীকারোক্তি দিয়েছেন তিনি কিন্তু যেকোনো সময় সেটা পরিবর্তন করতে পারেন এটা তার অধিকার তার আইনগত অধিকার এটা সে কিন্তু যে কোনো সময় এটি পরিবর্তন করতে পারে অবশ্যই আইনগত শিক্ষাভক্তি আমি যখন দিয়েছি এর পরে যদি আমি এটাকে পরিবর্তন করতে চাই এটা আমার আইনগত অধিকার আমি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবো আইনগত আমরা এখানে আইন নিয়ে এখন কি করবো না আমাদের স্টেটমেন্ট আমরা আইনের অনেক বিজ্ঞ লোক আছে আমি আমি যেটা বলতে চাচ্ছি কেউ যদি কখনো কোনো স্বীকারোক্তি দেয় সে পরবর্তীতে এটাকে পরিবর্তন পরিবর্ধন পরিমার্জন করতে পারবেন এটা তার আইনগত অধিকার সে তখন বলতে পারে আপনার ওয়ান সিক্সটি ফোরের যে সিস্টেম এটাও জানবেন ওয়ান সিক্সটি যে সিস্টেম এটাও আপনারা জানবেন আপনার অনেক ভালো সাংবাদিক আমার থেকে বেশি জানেন কিন্তু আমি যেটা বলতে চাই আমাদের কাছে তিনি যে ধরনের তথ্য দিয়েছিলেন এবং যে সমস্ত আলামত আমরা তাকে উদ্ধার করেছিলাম তার ভিত্তিতেই মূলত আমরা এটাই করেছিলাম এরপরেও এরপরেও আমাদের যদি কোনো গাফিলতি থাকে এটি একটা তদন্ত দিন বিষয় উভয় সংস্থায় তদন্ত করছে আমরা আমরা পুলিশের সাথে সহায়তা করব পুলিশ আমাদেরকেও যদি তাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারে কিন্তু তদন্তে যদি আমাদের কোনো গাফিলতি হয় এবং এই গাফিলতিতে যেই এটার দায় হবে তাদের বিরুদ্ধে আমরা আমি যেটা বলেছি যে তার দেওয়া তথ্যমতে এবং তার সাথে নিয়ে আমরা যে সমস্তalamat উদ্ধার করেছি সেটার ভিত্তিতেই আমরা আপনাদেরকে জানিয়েছি মিডিয়া ব্রিফিংটা কিন্তু মূলত একটা সামাজিক সচেতনতামূলক কাজ একটা প্রিভেন্টিভ মেজারের একটা অংশ হিসেবে নিবারণমূলক যে কাজ মানুষ যাতে এখান থেকে শিক্ষা নেয় এবং আমাদের যে অপরাধমূলক কার্যক্রম আছে সেখান থেকে আমরা যাতে সচেতন হয় এটাই কিন্তু একটা উদ্দেশ্য এটা কিন্তু অন্য কোন উদ্দেশ্য না মানুষকে সচেতন করা এবং নিবারণমূলক যে কার্যক্রম তারই অংশ হিসাবে মূলত আমরা এটাকে কাজ করি পুলিশ ভুল তথ্য দিয়েছে এই তদন্ত এটা এখন যেটা বলা হচ্ছে এটা পূর্ণ তদন্ত পর অন্য কিছু বের হইতে পারে এটা একটা এটা একটা ডাইনামিক্স এটা আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই র্যাবের এই তদন্তে যদি কোনো গাফিলতি থাকে এবং কোনো ধরনের যদি আমাদের তথ্যগত বা প্রক্রিয়াগত কোনো ধরনের ভুল থাকে এবং এই প্রক্রিয়ার সাথে যদি কেউ দায়ী হয় তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে